রান্নাঘর খুব অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ। আচ্ছা সুমন আক্তার আপু, তোমরা একটু এঙ্গেজমেন্ট দেরি তো করতেছি না। এই যে দেখেন আমার তিন বোন এক ভাই, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু যুক্ত হয়ে যাবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনশাল্লাহ। ভাই আর ভালোবাসা সবার জন্য। লিপি ময়রা অসংখ্য ধন্যবাদ আপু। ভাই আমার মেসেজ কি দেখা যায়? আয়শা আপু, জি আপু, আপনার মেসেজ প্রতিবারে আমি দেখি, কিন্তু আপনি তারপরও এই একটা কমেন্ট করেন, আপনি একটু ডিপলি কমেন্ট করেন, আমি দেখি সবাইকে বুঝি। আজকে শুধু ভালোবাসা সরাসরি, শুধু ভালোবাসা লুপে নেওয়া। জি সবাই ভালোবাসা লুপে নেবেন এবং আমার পরিবারে অ্যাক্টিভ থাকে, আমার পরিবারে অ্যাক্টিভ থেকে এঙ্গেজমেন্ট লিস্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে বড় বড় পুরস্কারগুলো নিয়ে নেবেন। এঙ্গেজমেন্ট লিস্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে। আচ্ছা তৌহিদ ভাই, আমি আপনার কমেন্টগুলো আসলে আজকে দেখতে আসলে আসলে অসুস্থ থাকার কারণে তাড়াতাড়ি লাইভে আসতে পারি না। সুরাইয়া ফ্যামিলি, ধন্যবাদ আপু, আপনি আসছেন, আমি এটাই অনেক ধন্যবাদ। যুক্ত হয়ে যায় সবাই, একটু খায়রুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যায় সবাই, একটু যুক্ত হয়ে যায় খায়রুল ভাইয়ের সাথে সবাই একটু যুক্ত হয়ে যায়।
পোস্টে রিয়াক্ট দেবো, ট্যাপ ট্যাপ করবো, সেটা বাড়াবো।
চিহ্ন আছে আপনার নামের পাশে, ডায়মন্ড চিহ্ন আছে। সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে।